নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। এই দিনগুলিতে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি এবং সেগুলি কিভাবে অর্জন করা যায় তা নিয়ে চিন্তা করার প্রয়োজন অনুভব করতে পারেন। এই সময়ে নতুন কর্মজীবনের সুযোগ আসছে, তবে আপনার প্রত্যাশা পরিচালনা করা গুরুত্বপূর্ণ এবং নিজেকে অতিরিক্ত চাপ দেওয়া এড়ানো উচিত। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার দৃঢ় সংগঠনমূলক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগ থেকে লাভবান হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগতভাবে এটি আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করার একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত অস্থির খরচ থেকে সতর্ক থাকুন এবং বাজেটিংয়ে মনোযোগ দিন। প্রেমে আপনি আরও আত্মবিশ্বাসী এবং দাবিদার অনুভব করতে পারেন, যা আপনার অংশীদারের সাথে খোলামেলা যোগাযোগ করতে সহায়ক হবে। ভালোবাসায় আপনি কিছু ওঠানামা অনুভব করতে পারেন, তবে আপনার সঙ্গীর সাথে খোলামেলা যোগাযোগ সাহায্য করবে।
একটি ভাগ করা লক্ষ্য আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। পরিবারের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং আপনি আপনার নিকটতমদের যত্ন নেওয়ার মধ্যে স্বস্তি অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য অনুযায়ী চাপ পরিচালনা করতে এবং অতিরিক্ত পরিশ্রম এড়াতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামদায়ক কার্যকলাপে অংশ নিন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আশীর্বাদের উপর মনোযোগ মানসিক স্থিতিশীলতা আনে। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করবেন, যা আপনার একাডেমিক ক্যারিয়ারে একটি সুবিধা এনে দেবে। একটি বিষয় যা আপনি একসময় সংগ্রাম করেছিলেন তা সহজ হয়ে উঠবে, যেহেতু আপনার দক্ষতা এবং বোঝাপড়া উন্নত হবে। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে আপনি যে সব বিষয় এখন আর আপনাকে সাহায্য করে না সেগুলি ছেড়ে দিন। নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করুন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা শীর্ষে রয়েছে এবং আপনি নিজেকে নতুন উপায়ে প্রকাশ করার জন্য উত্তেজনাপূর্ণ সুযোগ খুঁজে পাবেন। এই দিনগুলি আপনার ক্যারিয়ারে সক্রিয় হওয়া এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য গুরুত্বপূর্ণ। আপনার কৌশলগত অন্তর্দৃষ্টি খরচ সংরক্ষণ ব্যবসায়িক উদ্যোগগুলির দিকে নিয়ে যাবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। এই সময়টি আপনার পেশাগত জীবনে একটি শক্তিশালী অগ্রগতি নিয়ে আসতে পারে, বিশেষত সৃজনশীলতা বা কৌশলগত চিন্তা প্রয়োজন এমন ক্ষেত্রগুলিতে। আর্থিকভাবে আপনার স্থিতিশীলতার উপর মনোযোগ দিন, কারণ এই সময়ে উন্নতির জন্য সুযোগ আসতে পারে। প্রেমে আপনার সম্পর্ক আরও গভীর যোগাযোগ এবং বোঝাপড়ার ফলে উপকৃত হবে, যা আরও পরিতৃপ্তি আনবে। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সাথে আস্থা এবং শ্রদ্ধা তৈরি করার উপর কাজ করার মাধ্যমে উন্নত হবে।
আপনার সঙ্গী আপনার জীবনে আকস্মিক সুখ এবং সমর্থন নিয়ে আসবে। ছোট দয়া ও সক্রিয় শ্রবণের মিলনে পরিবারে ঐক্যতান বাড়ে। বন্ধুত্বগুলি সহায়ক হবে এবং আপনাকে মাটিতে রাখবে। স্বাস্থ্য অনুযায়ী এটি সযত্ন এবং শক্তির স্তর বজায় রাখার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক এবং আবেগিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য মনোযোগ দেওয়ার বিষয় নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন স্বল্প প্রার্থনা লেগে থাকা সংশয় প্রতিরোধ করে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে গ্রাস করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখুন, ভাগ্য সর্বদাই পরিবর্তনশীল। এই দিনগুলিতে আত্মবিশ্বাসে একটি বৃদ্ধি অনুভব করার আশা রাখুন, যা আপনাকে চ্যালেঞ্জগুলোকে সম্মুখীন করার জন্য সাহায্য করবে। আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলি ভালোভাবে সমর্থিত এবং আপনি পরীক্ষায় বা কোর্সে সাফল্য পেতে পারেন। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। সন্তানদের অর্থ খরচ নিয়ে খুবই চিন্তিত থাকবেন। কর্ম নিয়ে কোনো চিন্তা না থাকলেও কর্মে অমনোযোগী হলে চলবে না। ব্যবসায় কেউ ঠকাতে পারে। মানুষ চেনার ক্ষমতার কারণে ভালো উপকার পাবেন। মা বাবাকে নিয়ে ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হতে পারে। ব্যাংকের কাজ থাকলে তা দ্রুত মিটিয়ে নিন। সঞ্চয়ের জন্য এই দিনগুলি বেশ ভালো। পারিবারিক দিকে কোনো সমস্যা থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। উপার্জন দ্বিগুণ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।